Hello my dear friends, Assalamu alaikum and welcome to my YouTube channel Learn with Saba. আমি আলমাহিয়া জান্নাতুল সাবা আছি তোমাদের সাথে। আমি আমার গত ভিডিওতে কম্পাউন্ড সেন্টেন্স সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমি আলোচনা করব সেন্টেন্সের গঠন প্রণালী উদাহরণ সহ। প্রথমেই অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন, subject plus verb plus object. উদাহরণে আমরা দেখতে পাই, They play football. তারা ফুটবল খেলে। I go to school. আমি স্কুলে যাই। এবার ইন্টারোগেটিভ সেন্টেন্সের গঠন, W H word plus auxiliary verb plus subject plus verb plus object plus question mark. উদাহরণে আমরা দেখতে পাই, Where did he go yesterday? সে গতকাল কোথায় গিয়েছিল? Who is he? Say K? Are you going to school? তুমি কি স্কুলে যাচ্ছ? এবার ইম্পারেটিভ সেন্টেন্সের গঠন। প্রথমেই ভার্ব প্লাস অবজেক্ট। উদাহরণে আমরা দেখতে পাই, Do the work at once. একেবারেই কাজটা করো। দ্বিতীয় উদাহরণে আমরা দেখতে পাচ্ছি, Read more and more. আরও বেশি করে পড়ো। আরেকটি গঠন প্রণালীতে আমরা দেখতে পাচ্ছি, Let plus first oblique third person object plus verb plus object. উদাহরণে আমরা দেখতে পাচ্ছি, Let him do the work. ওকে কাজটা করতে দাও। এবার অপটেটিভ সেন্টেন্সের গঠনে প্রথমেই আমরা দেখতে পাই, May plus subject plus verb plus object. উদাহরণে আমরা দেখতে পাই, May you be happy. তুমি সুখী হও। দ্বিতীয়তে long plus verb plus object. উদাহরণে আমরা দেখতে পাই, Long life Bangladesh. Bangladesh দীর্ঘজীবী হোক। এবার এক্সক্লেমেটরি সেন্টেন্সের গঠন, what a oblique an বা how plus adjective plus subject plus verb plus exclamation mark. উদাহরণে আমরা দেখতে পাচ্ছি, What a beautiful flower it is. কি সুন্দর একটি ফুল এটা। How nice bird it is. কি সুন্দর একটি পাখি এটা। Hurray, we have won the game. Hurray, আমরা খেলা জিতে গেছি। If I were a king. যদি আমি রাজা হতাম। Had I wings of a bird. যদি আমার পাখির মতো ডানা থাকতো। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আজকের এই আলোচনাটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।